বন্ধুরা, তোমাদের সামনে আজকে অন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি করব চিতল মাছ। চিতল মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কেটে নিয়েছি আলু, এদিকে আদা পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর জিরে, গোটা জিরে। এইবার কড়াইতে তেল দিয়ে প্রথমে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, মাছে ভাতে হলো বাঙালি, মাছ না হলে বাঙালির চলে না। মাছের প্রতি বাঙালির অন্যরকমই একটা দুর্বলতা। এখন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আরও একটু তেল দিয়ে এখানে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি এখানে প্রথমে যে আদা পেঁয়াজ পেঁয়াজ আর রসুনটা বেটে রেখেছিলাম ওটা পরে দিচ্ছি। আগে একটা পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, সেটা একটু ভেজে নেব হালকা করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আমি এবার আদা পেঁয়াজ আর রসুন যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, যতই গরম হোক যতই যা হোক মেয়েদের রান্নাঘর যেতেই হবে। দিয়ে দিলাম টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্ট, লবণ, হলুদ দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নেব। এটা অল্প কষা হয়ে গেলে আমাদের রোজকার যে মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি গরম জলে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আর একটু ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। মশলা প্রায় কষে এসেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর আমি গরম জল দিয়ে দেব।
এত গরম পড়েছে, হ্যাঁ এবার হয়ে গেছে, আমি এবার গরম জল দিয়ে দিলাম। এত গরম পড়েছে, বেশি কিছু রান্নাও করতে ইচ্ছে করছে না। ঝোল ফুটে উঠেছে, আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দশ মিনিটের মতো ফুটবে, যাতে মাছের ভেতরে ঝোলটা ঢোকে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দশ মিনিট পরে ফিরে এসেছি, ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে। আমি এখানে গরম মশলা গুঁড়ো দেব না, গরম মশলা গুঁড়ো দিলেও হয়, কিন্তু আমাদের বাড়িতে আমার মেয়ে অতটা গরম মশলা পছন্দ করে না জন্য আমি দেব না। হয়ে গেছে রেডি আমার চেতল মাছ। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।